ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে দিগন্তে কার কালো আখি আখির জলে যায় ভাসি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
কি গো, ওঠো, এই ওঠো, অনেক বেলা হয়ে গেল তো, তখন তো আবার না খেয়ে বেরিয়ে যাবে। ওঠো না। আহ, আরে কি করছো, ছাড়ো তোমার বাসি কাপড়, আমি পুজো করতে যাব।
এখানে একটু বসো না।
ছাড়ো
শোনো না, একটু বসো না।
তোমার বাসি কাপড়, আমার ঠাকুর ঘরে অনেক কাজ আছে, ছাড়ো, আমার পুজো করতে হবে, ঠাকুর ঘরে অনেক কাজ আছে। ছাড়ো ছাড়ো, আরে মালতী চা এনেছে, ছাড়ো ছাড়ো, আরে মালতী চা এনেছে, ছাড়ো।
কোথা থেকে পেলে
কি?
এটা?
কেন, তোমার ড্রেসিং টেবিল থেকে?
এটা আপনার শেভিং ক্রিম মশাই, টুথপেস্ট নয়।
হ্যাঁ,
<laughs> দাঁড়াও আমি নিয়ে আসছি, দাঁড়াও। পুরোটা শেষ করতে হবে কিন্তু।
বড্ড দেরি হয়ে গেছে, আজ আর হবে না।
তুমি যদি পুরোটা না খাও তাহলে কিন্তু সারাদিন না খেয়ে থাকবো।
ব্ল্যাকমেল করতে তুমি ভালোই পারো শর্মি।
পুরোটাই খেতে হবে।
শর্মি, আমি বেরোলাম।
দাঁড়াও আসছি। জুতোটা খোলো দেখি।
হ্যাঁ, মানে হঠাৎ জুতো খুলতে যাবো কেন?
আরে খোলো না,
এই কি করছো?
তোমাকে নিয়ে না আর পারি না সত্যি, কি আর বলবো। দেখো দেখো কি করেছো,
এ বাবা, আবার সেই ভুল করলাম।
কি বলবো।
ইস,
দেখো তুমি যা করো, তোমাকে নিয়ে আর পারি না।
এবার তাহলে আসি।
মহেশকে বলে দিয়েছি, ড্রাইভার গাড়ি নিয়ে অপেক্ষা করছে।
আচ্ছা।
দুগ্গা দুগ্গা।
তুমি কাল সন্ধ্যাবেলা স্টার থিয়েটারে নাটক দেখতে গেছিলে উর্মি?
হ্যাঁ, আমার এক বান্ধবী অনেকদিন ধরে জোর করছিল, কাল দেখে এলাম।
সন্ধ্যাবেলা অনেকটা সময় তো নষ্ট হলো, সেটা কি রিকভারি করতে পারবে তুমি?
কাল রাতে ফিরেই আমি অনেকটা রিকভারি করার চেষ্টা করেছি।
হুম। তুমি যদি এভাবে সন্ধ্যাবেলাগুলো অপ্রয়োজনীয় কাজে ব্যবহার করো, তারপর রাত্রে জেগে পড়াশোনা করো, তাতে কিন্তু তোমার শরীরে এফেক্ট পড়বে। এটা নিশ্চয়ই একজন মেডিকেল সায়েন্সের স্টুডেন্টকে আমাকে বুঝিয়ে বলতে হবে না।
এটা তো প্রতি সন্ধ্যার বিষয় নয়। দাদা বেঁচে থাকতে ওর সাথে প্রায় সন্ধ্যায় নাটক দেখতে যেতাম, তখন একটা অভ্যাস ছিল। কিন্তু দাদা চলে যাবার পর সেসব আর কিচ্ছু হয় না। আপনার নিশ্চয়ই মনে আছে।
মনে রাখার জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে উর্মি। তোমার দাদাকে নিয়ে তোমার বাবার একটা খুব ভালো বড় স্বপ্ন ছিল, যেটা পরবর্তী সময়ে তোমার দাদা চলে যাওয়ার পর তোমাকে নিয়ে ঘিরে উঠেছিল। তিনি তোমার উপযুক্ত একজন উপযুক্ত একজন চিকিৎসক হিসাবে দেখতে চেয়েছিলেন উর্মি, আর সেটা আমার উপর দায়িত্ব দিয়েছিলেন।
আমি তো সেসব কথা কখনো অস্বীকার করিনি। বাবার কথা মতো আর আপনার কথা মতোই তো আমি চলি।
তাহলে এই লঘু বিষয়গুলো তোমাকে ত্যাগ করতে হবে যে উর্মি।
তাই হবে।
মা, দাদাবাবু এসে গেছেন।
আহ শোনো, আমার একটু জল খাওয়া তো, আর একটু জমি রান্না করো।
জমি রান্না করব মানে? দুপুরে মহেশকে দিয়ে অফিসে খাবার পাঠালাম, পছন্দ হয়নি?
এ বাবা, কেন পছন্দ হবে না? আসলে কিছু বন্ধুবান্ধবকে ডিনার নিমন্ত্রণ করেছি, তাই বললাম আর কি।
ও, বন্ধু বান্ধবকে ডিনারে নেমন্তন্ন করলে আর আমাকে জানালে না?
কি করে জানবো বলো, হঠাৎ করেই নিমন্ত্রণ করলাম।
সত্যি তোমায় নিয়ে না আর পারি না। এখন আমি কি রান্না করব?
আরে আমি মহেশকে নিয়ে এক্ষুনি জ্যান্ত একটা মাছ নিয়ে আসছি, তারপর তোমার হাতের খেল, যা মন চাই করো।
সবেমাত্র অফিস থেকে ফিরে এখন মহেশকে নিয়ে মাছ আনতে যাচ্ছ, তাও আবার জ্যান্ত।
মহেশ, এ মহেশ, একবার এদিকে আয় তো।
হ্যাঁ দাদাবাবু।
মহেশ, তুই গিয়ে বাজার থেকে মাছটা নিয়ে আয়, আর যা যা লাগবে তুই নিয়ে আয়।
না, হুম হুম
চ মহেশ চ, দেরি করে লাভ নেই।
কোথাও যাওয়া চলবে না, তুমি বিশ্রাম নাও, তুমি অফিস থেকে এসেছো। মহেশ যা নিয়ে আসার নিয়ে আসবে। চল মহেশ চল, আমি তোকে বলে দিচ্ছি কি কি আনতে হবে, চল।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে বইটা পড়ছিলে সেইটা শেষ করে অন্য বই নিচ্ছ, নাকি আমি এলাম বলে?
এ কথা কেন বলছেন? সকাল থেকে আমি সিলেবাসেরই বই পড়ছিলাম। বোর লাগছিল তাই একটা কবিতার বই নিয়ে একটু আগেই বসেছি, আর আপনি এলেন।
তাহলে বইটা লুকালে যে?
আপনি কবিতার বই পড়া পছন্দ করেন না তাই।
আমি যে শুধু আমার সামনে পড়াটা পছন্দ করি না তা কিন্তু নয়, লুকিয়ে পড়াটাও পছন্দ করি না উর্মি। আর শুধু কবিতা কেন, তোমার এই আলমারিতে যেসব লঘু সাহিত্যের বইপত্র রয়েছে এর মধ্যে কোনোটিই আমার পছন্দের নয়। কি হলো উর্মি, কোনো কথার উত্তর দিচ্ছ না যে?
আপনি বসুন, আমি আপনার জলখাবারের বন্দোবস্ত করি।
থাক, আমি এখন খাবো না। এই বইটার মধ্যে আমি কিছু কিছু জায়গায় দাগ দিয়ে দিয়েছি। পুরো বইটা তো ভালো করে পড়বেই, আর দাগ দেওয়া জায়গাগুলো একটু বেশি ভালো করে পড়বে, ঠিক আছে?
হুম।
মেডিকেল সায়েন্স নিয়ে ছেলেখেলা করো না উর্মি। কঠিন সাধনা আর অক্লান্ত পরিশ্রম যদি করতে পারো তবেই এগিয়ে এসো, আদারওয়াইজ।
আমি আপনার কথার অবাধ্য তো কখনো হইনি।
চোখের সামনে হওনি বটে, কিন্তু চোখের আড়ালে কবিতা, নাটক, উপন্যাস এসব বই পড়ে যে শুধু তোমার ক্ষতি হবে তা কিন্তু নয়, বরং তোমার স্বর্গীয় পিতার কথার অমর্যাদা করা হবে। তিনি আমার ওপর ভরসা করে তোমার পড়াশোনা আর ভবিষ্যতের দায়িত্ব দিয়ে গেছিলেন।
আপনি আমার ওপর ভরসা করতে পারেন নীরদবাবু। আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই চলব।
আখির জলে যায় ভাসি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। শিশুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দোলে। শিশুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দোলে। সেই সুরে বাজে মনে অকারণ ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন, কাঁদন হাসি ভালোবাসি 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 ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি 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 ভালোবাসি।